আসসালামু আলাইকুম সবাইকে, সম্মানিত ভাই বন্ধু আপুরা। তো আসলে আমরা গ্রামের মানুষ, শেরপুর জেলার মানুষ, কি বলবো গ্রামের মানুষ হয়ে। তবে আজকে আসছিলাম সরিষা খেতে। আমার পিছনে যে ভাতিজা আছে ক্যামেরাম্যান হৃদয়। তো আসলে মোটামুটি ভাবে আমাদের গ্রাম এটা। তো এখন সরিষা সিজন চলে, মানে সরিষা ক্ষেত টেত অনেকে লাগাইছে। তো আশেপাশে অনেকগুলা বাড়ি ঘর আছে। তো একটা বিষয় আমার খুব ভালো লাগলো যে আজকে সরিষা খেতে যে আসছি, যারা শহরে আছেন হয়তো অনেক বড় বড় দালান কোঠার ভিতরে থাকেন, এসি রুম বা ফ্ল্যাট, মানে বিশাল টাকা পয়সার মালিক, অট্টালিকা নিয়ে বসে রয়েছেন। তো আমাদের গ্রামের যে সৌন্দর্যময় জায়গাগুলো আছে, বা মনে করেন আমাদের গ্রামের যে মানে গাছপালা, নদী নালা, খাল বিলগুলা আছে, তো আসলে এই জিনিসগুলা সম্বন্ধে মোটামুটি ভাবে হয়তো আপনারা অনেকটাই মিস করেন এই বিষয়গুলা। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই বিষয়গুলা বুঝতে পারতেছেন। তো বর্তমান অবস্থায় আকাশটার যে মানে সৌন্দর্য, ভাই আকাশটা একটু দেখানোর চেষ্টা করো। এই যে আকাশটা, প্লাস ওইদিকে আবার ছোট বাবুরা খেলতেছে। তো মানে আমরা গ্রামের মানুষ হয়ে তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। কেন করি? কারণ আমাদের বড় ধরনের কোনো আশা নাই বা বড় ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। কারণ আমাদের অল্প টাকার মধ্যে অল্প বাজেট করার চিন্তা ভাবনা করি। আর যাদের অট্টালিকার পাহাড় আছে তাদের চিন্তা ভাবনা আলাদা, তাদের সঙ্গে আমরা পেরে উঠতে পারবো না। তবে সবচেয়ে একটা কথা সত্য, শহরের মানুষজন এবং শহরের ছেলেপেলে যারা আছেন তাদের থেকে আমাদের গ্রাম অঞ্চলের যে সাধারণ খেটে খাওয়া দিনমজুর আছেন বা সাধারণত যে মানুষগুলো আছেন আমাদের গ্রামে, যারা দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহ করেন এবং তাদের যে সন্তানাদি আছি, আমরা ধরেন মধ্যবিত্ত পরিবারের সন্তান যারা আছি, মোটামুটি ভাবে গ্রাম অঞ্চলের মানুষ এক কথায় একদম মাটির মানুষ এবং সাদা সিধা মনের মানুষ, বেশি একটা অহংকারী না। কারণ তারা কর্ম করে খায়, কর্ম কি জিনিসটা বোঝে, টাকা যে কত কষ্ট করে উপার্জন করতে হয় এই জিনিসগুলো তারা সব সময় বোঝে এবং জানে। তার জন্য তারা কখনো মানুষের সঙ্গে তেমন অহংকার করতে চায় না। আর যারা মনে করেন রাজপ্রাসাদে আছেন, মনে করেন ঘর বাড়ি ভাড়া দিচ্ছেন বা ফ্ল্যাট ভাড়া দিচ্ছেন, টাকা পয়সা পাইতেছেন প্রতি মাসে, ওইটা দিয়ে মনে করেন ট্যুরে যাইতেছেন, এক এক জায়গায় নানান ধরনের ভিডিও টিডিও করতেছেন আমাদেরকে দেখানোর জন্য। আসলে তারা হয়তো বুঝবেন না যে আসলে টাকার মূল্যটা কত আর টাকা জিনিসটা কি, টাকা কিভাবে নিয়ে আসতে হয় বা কিভাবে টাকাটা ধরতে হয়। সবচেয়ে বড় কথা হলো, যদি আপনারা যদি আপনারা এই জিনিসগুলা বুঝতেন তাহলে কখনো মানুষের সঙ্গে অহংকার করে কথাবার্তা বলতেন না। তবে শহরে যারা এমন করেন গ্রামের মানুষদের সঙ্গে, বা মনে করেন অনেকেই ভাড়াটিয়া হিসেবে যায় জীবনের তাগিদে ঢাকা শহর চাকরি বাকরি করার জন্য, দয়া করে যারা আপনারা ঢাকা শহরের বড় লোক আছেন বা বড়লোক মানুষ যারা আছেন, সন্তানাদি বড়লোক করে, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, গরিব যারা আছেন তাদের সঙ্গে কখনো অন্যায় আচরণ করবেন না। যদি পারেন, তারা এত কষ্ট করে শহরে গেছে, আপনাদের বাসায় থাকতেছে, চাকরি বাকরি করতেছে যে কোনো একটা কর্মক্ষেত্রে, অবশ্যই তাদের দিকে একটু খেয়াল রাখবেন এবং তাদের সুবিধা অসুবিধা বুঝে আপনারা তাদের সঙ্গে আচার আচরণ করবেন। তবে যাই হোক, তেমন কিছু আর বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাই কেউ মাইন্ড করবেন না। আসলে আমার যতটুকু ধারণা ছিল বা আমি যতটুকু জানি, কারণ আমিও ঢাকা ছিলাম এক সময়, তো দেখতাম যে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে, অনেক ভাড়াটিয়ারা অনেক ইয়ের সঙ্গে, মানে অনেক বাড়িওয়ালা ভাড়াটিয়ার সঙ্গে অনেক ধরনের ইটি করে, এটা মোটামুটি ভাবে সবাই জানেন। তবে যাই হোক, যাদের এরকম ধরনের অভ্যাস আছে তারা অবশ্যই অভ্যাসগুলা থেকে নিজেকে বিরত রাখবেন এবং একটু ভালো হওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, আর কিছু বলবো না। ভালো থাকবেন, বাই।